এইবার আপনি তাকান, নেশাদার দ্রব্য যারা পান করে তাদের দ্বিতীয় নাম্বার অন্যায়, তারা হলো বেহায়া। আমার সাথে পড়তে হবে। যারা নেশাদার দ্রব্য পান করে তারা কি? বেহায়া, তাদের কোনো হায়া লজ্জা থাকে না। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1450 বছর আগে, তাদের কোনো লজ্জা শরম থাকবে না। দলিল, একটা ছেলে বিড়ি খায়, বিড়ি খায়, তার বাপও জানে, চাচাও জানে, দাদাও জানে, আত্মীয়স্বজন সবাই জানে অমুক ছেলেটা বিড়ি খায়। এরপরেও দেখতেছে ওই জায়গা দিয়ে আমার বড় চাচা আসতেছে, ছেলেটা বিড়িটা এমনভাবে হাতের ভিতরে নেয় মনে হাত পুড়ে যাবে, তবু চাচার সামনে বের করে না। মিথ্যা বললাম মনে হয়, কথা বলে না। এইভাবে হাতটা পিছনের দিকে হাঁটে যাতে আমার চাচা আমার বিড়ি খাওয়া না দেখে। ও যতই জানুক খাক, কিন্তু ওর সামনে আমি খাবো না। কিন্তু ওর থেকে বড় ছেলে, ছেলেকে আলেম বানায়ছে, বাপ আর ছেলে একসঙ্গে বসে হাকিমপুর জর্দা মারতেছে। তার নেশাদার লজ্জা থাকলে কিভাবে আমাকে বলেন একটু? এই নেশার থেকে তো বিড়িখোরালা কম অপরাধী, ভালো বলবো না, দুটি খারাপ, কিন্তু ওর থেকে তো এইটা বেশি খারাপ। একটা বিড়িখোর বুঝে গেছে যে আমার আত্মসম্মান রাখা দরকার, আর যদি গাঁজা খায় তো এলাকায় খায় না, ফাঁকে এক জায়গায় রুম ভাড়া করে নিয়ে রাত 12টার পরে বাইরে থেকে তালা দিয়ে ভিতরে গাঁজা টানতেছে, যাতে পুলিশ যাওয়ার সময় বোঝে এই দরজা লক করা, বাইরে তালা দেওয়া, তাহলে ভিতরে মনে হয় কেউ নাই, দোকানদার বাড়ি চলে গেছে। কত গোপনে খায়। বাপ চাচা যদি কেউ দেখে দৌড়ে পালায়, কোথায় কোথায় জঙ্গলে গিয়ে রাত 1টা 2টার পরে এক জায়গায় বসে একটু গাঁজা খায়। আরে হুজুর কত বড় খারাপ, আল্লাহর ঘরের মেম্বারে বসে মসজিদে বসে মুসল্লিদেরকে দিয়ে ভাগ করে করে জর্দা দিয়ে পান খায়। তাহলে জাতির কল্যাণ আপনি কিভাবে আশা করেন? এদের কোনো শরম নাই, যার কারণে এদের বক্তব্যের দ্বারা মানুষের কোনো কল্যাণ আসে না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, সেটা কত বড় খারাপ যে নিজে কোনো কিছু করে না অথচ মানুষকে সেদিকে ডাকে। আজকে আলেম ওলামার দিকে মানুষ তাকিয়ে থাকে, যতই আপনি যাই বলেন, যত তর্ক বিতর্কই থাক, এখন মানুষ আলেমকে ভালোবাসে। বিশ্বাস করেন আপনারা? এখনো মানুষ আলেমদেরকে ভালোবাসে। যদিও আলেম হয়ে গেছে বিভিন্ন শ্রেণীর। এক শ্রেণীর আলেম হলো রামপুরা ব্রিজের উপরে, ওই যে কিছুদিন আগে ওই কান্নাকাটি করতে আর বলতো, যা পারেন দিয়ে যান, যা পারেন দিয়ে যান, পরকালে এটাই সাথে যাবে, যা আছে তাই দেন, আল্লাহ নবীর নাম। এভাবে বলে বলে একটু কান্না করতো। কে জানি তাকে বলল, আরে বাবারে, এ তোর গলা তো খুব ভালো, এখানে কান্নাকাটি করিস কি কামে, আমার গ্রামে চল, মাগরিব থেকে এসা পর্যন্ত তোর কাছে মাইক দেব, এই কাদাটা ওইখানে কাঁদে। তখন এই পাগল হুজুর ওই গ্রামে গিয়ে মাগরিব থেকে এসা কি মনে করে কানে হাত দিয়ে খালি কাঁদে। পাবলিক বলল ওকে মাগরিবের পর আর দেওয়া যাবে না, ওর কান্না খুব ভালো, গলার কণ্ঠ সেই ভালো, ওকে তোমরা ঈশান নামাজের পর দিয়ে দাও। কিভাবে কিভাবে দিন কাঁদতে কাঁদতে সেই পাগল হয়ে গেছে এই জাতির বর্তমানে আল্লামা। একটা বাউল মাজারে মাজারে চুল এইভাবে জাকে দিত, লাফ দিয়ে দিয়ে পড়তো, আর ওই পাশে গাঁজা টানতেছে, তারা হু হু কু কু করে লাফ দেয়। সেই পাগল মাথা ঝাঁকিয়ে দেওয়া এমন পছন্দ হয়েছে, বর্তমানে সেই জাতি আহমদুল্লাহ শায়েখের বিরুদ্ধে মামলা করতে চায়।
মাজারে মাজারে ঘুরতো, এমনি ঝাঁকি মাকি দিত, লাফ দিয়ে উঠতো, উল্টা পরে পরে যেত, গামছা টামছা নিয়ে কি করতো না করতো। এই পাগলকে জাতি বানাইছে আল্লামা, এ জাতির কপালে কি আছে আপনি বলেন আমাকে? আমাদের কাছে কোনো কিছু অচল নাই। আপনি এখনই ওই ওখান থেকে দুবলা ঘাস কয়েকটা নেন, ওখান থেকে কয়টা পাটের খড়ি নেন, 4-5টা ওই যে আম গাছের পাতা নেন, বিভিন্ন কিছু শুকান, শুকায় একটা বোতলে ভরে ত্রিমোহনী বাজারে বসেন, দেখবেন এই পাগল জাত আপনার ভাতের ব্যবস্থা করে দেবেনি। এরা বুঝবেন এর ভিতরে মাল আছে। এ জাতের কাছে কোনো কিছু অচল নেই। এরা বুঝবে কিভাবে যে আল্লাহর নবী 1450 বছর আগে বলছে ওই জিনিসটাই মদ যা খেলে মানুষের বিবেকের ক্ষতি হয়, ওই জিনিসটাই মদ যার ভিতরে হারাম দ্রব্য আছে। কিয়ামত পর্যন্ত যত জর্দার নাম আসবে সব জর্দার নাম আল্লাহ মনে হয় জানে না। জানে? যদি আল্লাহ সমস্ত জর্দার নাম অগ্রিম কোরআনে দিতে যেত, ওই কোরআন এত বড় 6236টা আয়াতে শুধু জর্দার নাম শেষ হতো না, জর্দার নাম শেষ হতো না। কারণ বাংলাদেশের বর্ডার পার হলে, কলকাতাতে ঘুরে আসলাম কয়েকদিন আগে, ওখানে আবার এমন এমন জর্দা ডেলিভারি হয়েছে যে এই এলাকার লোকজন আপনারা নামই শোনেন নাই। আবার যদি ওই হিন্দি অন্য এলাকায় চলে যান, দেখবেন যে তাদের এলাকায় আবার আর এক জর্দা, অন্য অন্য রাষ্ট্রে চলে যান, দেখবেন যে তাদের আবার শত প্রকারের জর্দা, যেই জর্দা আপনার সাথে সম্পর্ক নাই, কারণ আপনার হাকিমপুর তার অন্য দেশে চলে না, অন্যপুর নাম। এভাবে সব জর্দা যদি এক জায়গা করেন যত প্রকার হবে, এই কোরআন মাজিদে শুধু জর্দার নামে আটবে না। সেজন্য কুল্লু মুদমিনুল খমর এমন একটা শব্দ নবী মুখ দিয়ে বলে দিয়েছে, আরবিতে কুল্লু মানে প্রত্যেক, প্রত্যেক নেশা তৈরি করা সব জিনিসের নামই আরবিতে বলে হলো মদ, খমর। মনে থাকবে? এখন এর ভিতরে আপনার আলো পাতা আছে, জর্দা আছে, গুল আছে, তারপরে বিড়ি আছে, সিগারেট আছে, ইয়াবা আছে, আরও যে কত নাম আছে তার আর শেষ নাই। মানুষ একটু চেষ্টা করে অনেক বড় বড় পাপকে হালকা করার জন্য নামটা একটু দুর্বল করে দেয়, জানেন? খাচ্ছে ইয়াবা, তাহলে ইয়াবাই বলে, উনি আবার কষ্ট আমি বাবা খাই। এ কোন জাতের পাগলের কথা? বাবা একটা ভালো শব্দ না, মা বাবা নাকি? খাচ্ছে ইয়াবা, কয় আমি ইয়াবা খাই, কয় বাবা খাচ্ছি। তাই আমরা বলেছিলাম দুনিয়াতে কয়েকটা বাবা আছে, তার ভিতরে আমি মার্ক করছি তিনটা বাপ, ওটা বাপের জাত না। এক হলো ইয়াবা খোররা আদর করে তাদের ভালোবাসার জিনিসের নাম দিয়েছে বাবা। আর একটা শ্রেণী মুরিদ, এই মুরিদ মানে আমার দৃষ্টিতে বলদ গরু, এই বলদরা তাদের পীরকে নাম দিয়েছে হলো বাবা। আর একটা বাবা আছে হলো বিয়েতে থার্ড ক্লাস একজন ধরে নিয়ে এসে বসায় দিয়ে বলতেছে আপনি আমার উকিল বাপ। এই তিনটা বাপ কোনো বাপের জাতে পড়ে না, মনে থাকবে আপনাদের? আরো বাপ আছে, যেমন পালক সন্তানের জন্য ওইটা কিন্তু তার বাপ না, সে যদি বাপ বলে স্বীকৃতি দেয় তাহলে তার জন্য জান্নাত হারাম। কঠিন ব্যাপার। আমাদের দেশে আছে কিনা? বিয়েধারী মেয়েকে ও মানুষ করতেছে আর বলতে আমার এটা আমার মেয়ে, জি না, বালাই ঘর পরে সে দেখা করেই তো চলে না, আপনার মেয়ে হয় কিভাবে? বিয়ে দেওয়ার সময় বলে দিতে হবে এটা কিন্তু আমার মেয়ে না, মেয়ের বাপ হিসাবে আপনি সিগনেচার দিতে পারবেন না, ওই তার যে আসল বাপ সেটাই দিতে হবে তার।
তো এই যে ব্যাপার, মানুষ তার পাপকে হালকা করার জন্য নামটা দুর্বল করে দেয়। ইয়া আবার নাম দেশে বাবা, তারপরে আরো সিগারেট কি ইদানিং নাকি শুনলাম বিড়ি কয়, বিড়ি বললে একটু কম পাপ শোনা যায়। তো জর্দাও এরকম নুরানি জর্দা এসে গেছে, কবে জানো ইসলামিক জর্দা না খালি বাজারে ছেড়ে দেয়। ধর্ম নাম দিলে যে কোনো জিনিস মানুষ কারেন্টের মতো গ্রহণ করে নেয়, সেটা ব্যাং হোক আর অন্য কিছু হোক, এর থেকে ভেঙে বলার সুযোগ আমাদের নাই। আল্লাহ আমাদের তুমি এই নেশাদার দ্রব্যের ভয়াবহতা থেকে আমাদের বাঁচার তৌফিক দাও আল্লাহ। যুব সমাজ যেভাবে দিনে দিনে নেশাদার দ্রব্যের দিকে ঝুঁকে, তারা নিজের চরিত্র হনন করে পরিবার পরিজন থেকে ধ্বংস হয়ে তারা মানুষকে অন্যায়ের দিকে ঠেলে দিচ্ছে। আল্লাহ তুমি তাদের হেদায়েত দাও, আর যারা এগুলোর যোগান দেয় এই অমানুষদের তুমি ধ্বংস করে দাও আল্লাহ। যারা এগুলো সাপ্লাই দিয়ে আমার এই সোনামণি বাচ্চা, স্কুলের শিক্ষক, ছাত্র, এই নিরীহ বাচ্চাদেরকে যারা ধ্বংস করতেছে, এই গাঁজা, এই ইয়াবা যারা সাপ্লাই দেয়, এদেরকে তুমি হেদায়েত দাও, না হলে একেবারে ধ্বংস করে দাও গো আল্লাহ গজব দিয়ে। তোমার কাছে এই কামনা করে জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা। আলহামদুলিল্লাহ। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। এবার একটু খেয়াল করেন আমার দিকে, সবাই একটু তাকাবেন ইনশাআল্লাহ। নেশাদার দ্রব্য যারা পান করে তাদের কি নাই? লজ্জা নাই। এবার দেখতেছি বলে আসলেন আর একটা ব্যাপার, তাদের কোনো আত্মসম্মান নাই, তাদের কোনো কি নাই? আত্মসম্মান নাই, ব্যক্তিত্ব নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাপের এমনিতেই পাবে ওয়ারিশ হিসেবে, শুধুমাত্র একটু গাঁজার যোগান দেওয়ার জন্য, শুধুমাত্র একটু গাঁজা খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য নিজের মায়ের কানেরটা টান দিয়ে ছিঁড়তে গিয়ে কানের এই বালা পর্যন্ত কান ছিঁড়ে ফেলছে। কত নেবেন আপনি? নিজের বাপকে পর্যন্ত আঘাত করেছে এই 2 টাকা গাঁজা, এই 500 টাকা 1000 টাকা গোছানোর জন্য। নিজের শখের বাইকটা বিক্রি করে দিয়েছে। আরে কিনলি তুই গত 6 মাস আগে 1.5 লাখ টাকা দি, এখন 40,000 টাকা বেচে দিয়েছে, গাঁজা খাবে। কি বলবেন বলেন? তার বাপ রেখে গেল 30 বিঘা সম্পদ, এ নেশা করতে করতে তার এখন মানুষের কাছ থেকে ধার করে চলতে হয়, সবকিছু বিক্রি করে দিয়েছে। তাও তার বিবেক বুঝলো না, এটা আসলো না যে এই নেশা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো নেশাখোরদেরকে ফেরাতে চাইলে ওই জায়গায় জায়গায় ঘোরায় লাভ ই করে কোনো লাভ নাই, তাদেরকে আল্লাহর ভয় না দেখালে কোনো দিন হবে না। ওই যে একটা চটকি পড়ছিলাম এরকম, এটা বাস্তবতা আছে হয়তো, থাকলে বলবেন আপনারা। মাদক নিরাময় কেন্দ্র আছে কিনা? সেখানে মিটিং হচ্ছে যে কিভাবে মানুষকে মাদকতা থেকে ফেরানো যায়। তো দীর্ঘ সময় বৈঠক, দুপুরে লাঞ্চের টাইম দিয়েছে, তারা একটু ব্রেক দিয়েছে 1 ঘন্টার, এরপরে আবার আলোচনা শুরু হবে। ওই লাঞ্চের টাইমে তাদের প্রধান খাদ্য হলো বিড়ি, সিগারেট খাচ্ছে।
এই হলো জাতির অবস্থা। যেই লোকটা ওই ইয়েতে গাছে গাছ ফোটা করে ওই গাছের ভিতরে আপনার প্যারাক দিয়ে লিখতেছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তখনও তার মুখে সিগারেট আছে। এটা হলো আমাদের অবস্থা। মানুষ যদি সচেতন না হয়, তার পরিবারের প্রতি যদি খেয়াল না রাখে, তাহলে হবে না। এইবার যে এখন যে বক্তব্যটা দেব, এইটা হবে আজকের দিনের জুমার খুতবার সবচাইতে জীবন ঘনিষ্ঠ। সেটা হলো সম্ভবত, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তিনবার বললাম, সামনে সম্ভবত আপনারা একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সামনে মনে হয় একটা প্রতিবন্ধী সমাজ পেতে যাচ্ছেন। 1.5 বছরের বাচ্চা মোবাইল না দিলে খায় না, মোবাইল না দিলে খায় না। আর ডাক্তার বলতেছে, ডাক্তার আপনিও ভুক্তভোগী, ডাক্তার বলতেছে যেই বাচ্চার পুরো ফোকাস হলো মোবাইলের দিকে, আর তার মা তার গালের ভিতরে কিছু দেয় আর গিলে ফেলে, ওই খাবার তার স্বাস্থ্যের স্টমাকে কোনো উপকার করতে পারবে না। কারণ তার পুরা ধ্যান খেয়াল হলো গেমের দিকে বা ওই খেলার দিকে, মোবাইলের দিকে। যা যাচ্ছে পেটে বিনা সিবায়ে খেয়ে ফেলতেছে, এটা তার শরীরের উপকার হচ্ছে না, ডাইজেস্ট হচ্ছে না, এটা তার শরীরে আরো ক্ষতি করতেছে। এখনই আপনার সন্তানকে চোখটা পরীক্ষা করায় নিয়ে আসেন, আর উন্নত রাষ্ট্র থেকে একটা বাচ্চাকে পরীক্ষা করে নিয়ে আসেন, যারা তাদের বাচ্চাকে এই মোবাইল থেকে দূরে রাখছে, আসমান জমিন পার্থক্য পাবেন। সামনে একটা প্রতিবন্ধী সমাজ আমরা পেতে যাচ্ছি। মাগরিবের সলাতের পরে যখন বাসা থেকে বের হই, মাঝে মধ্যে কোথাও যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, গলির এপার ওপার বসে বসে ছেলে পেলে মা মারা এতিমের মতো মোবাইলের দিক তাকায় আছে, নড়েও না সরেও না। একটা সাপও যদি পকেটে ঢুকে দেয় বুঝবে না ও। একটা রাস্তার উপরে বসে আছে গ্যাপে গ্যাপে, মরে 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 গেম খেলতেছে। নোয়াখালীর একটা ছেলের ভিডিও দেখলাম, তার মোবাইলটা সম্ভবত নষ্ট হোক আর কেড়ে নিয়েছে। এখন সে এমনি পাগল হয়ে উল্টাপাল্টা করে মাকে মারে, এটা ঢেলাঢেলি করে, মাটির উপরে ই করে, এই মার এই মার মার এরকম করতেছে, কেড়ে মার মার বলে। পরে কমেন্টে কিছু লোক লিখতেছে এটা হলো ফ্রি ফায়ার গেম, মনে পড়ছে ফ্রি ফায়ার গেম। ওখানে একজন একজনকে গুলি করে মারে, যেহেতু তার মোবাইল হাতে নাই, ওটাই তার অভ্যাস হয়ে গেছে। মাটির উপরে হাত থাপড়াচ্ছে উলঙ্গ হয়ে আর বলতেছে মার জোরে মার জোরে মার জোরে মার, এরকম করতেছে। তার মানে ছেলে এখন মানসিক রোগী, পাগল, বয়স সর্বোচ্চ 8 বছর। এই হলো আমাদের চিত্র বর্তমান।